বলছি এখানে কি নাগকন্যা কথা বলে?
হ্যাঁ, কথা বলছে। নাগকন্যা কথা বলবে। আমরা সব মেলায় মেলায় বসি, সেইভাবে নতুন।
আচ্ছা, আমরা চলে এসেছি মিলন সংঘ খেলার মাঠ। এখানে দেখতে পাবে এই যে নাগকন্যা, নাগকন্যা কথা বলে এখানে। তো আমরা জেনে নেবো এখানে যারা দেখভাল করছে এই যে নাগকন্যার এই যে প্রোগ্রামিংটা চলছে, ওনাদের কাউকে আমি ডেকে নেবো, দেখে নেবো যে ওনারা কিভাবে এটাকে পরিচালনা করছে বা কিভাবে যে নাগকন্যা কথা বলে কি না, আমি ডিরেক্ট ওনাদের কাছ দিয়ে জেনে নেবো। ইনি হচ্ছেন এই নাগকন্যার পরিচালনা করেন, ইনি হচ্ছেন মালিক। এই নাগকন্যা কথা বলে কি না উনি আপনারা সবাই দেখে নেবেন, ওনার মুখে দিয়ে শুনে নেবো যে এই নাগকন্যা কথা বলে।
হ্যাঁ, কথা বলছে। নাগকন্যা কথা বলবে। আমরা সব মেলায় মেলায় বসি, সেইভাবে নতুন প্রদর্শনী আমরা চালু করেছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের দেখার কোনো ইচ্ছে থাকে তা আপনারা এই মেলায় এসে দেখে যেতে পারেন।
আচ্ছা, এই যে নাগকন্যা, নাগকন্যাটা কি পুরো সাপের মতো দেখতে
হ্যাঁ, হাফ সাপ হাফ মানুষ।
অরিজিনালি?
হ্যাঁ, অরিজিনালি।
আচ্ছা, এটা কোনো মানে ধাঁধা বা চোখের কোনো এর কারুকার্য না তো?
না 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 না,
এটা কি অরিজিনালি নাগকন্যা?
এটা হচ্ছে হাফ মানুষ হাফ সাপ।
আচ্ছা, নাগকন্যা, তাই তো? আচ্ছা, এই নাগকন্যা কথা বলছে, তাই তো?
নাগকন্যা কথা বলছে। হ্যাঁ, একদম কথা বলছে।
ওকে, আপনারা সবাই এখানে আসলে দেখতে পাবেন এই যে নাগকন্যা, নাগকন্যা কথা বলছে। আপনারা এখানে এসে দেখতে পারবেন। এটা হচ্ছে গড়িয়া মিলন সংঘ ক্লাবের মাঠে এই যে মেলাটা বসেছে, এই মেলাতে আপনারা আসলে দেখতে পাবেন যে নাগকন্যা কথা বলছে। আপনারা যত আসবেন দেখতে পাবেন, যা আজও এখনও পর্যন্ত আমিও এখানে দাঁড়িয়ে আছি, আজও পর্যন্ত আমি দেখিনি যে নাগকন্যা কথা বলে। আপনাদের যাদের দেখার ইন্টারেস্ট তারা চলে আসবেন সোজা রাস্তা, এখান দিয়ে গড়িয়া স্টেশন নেমে যে কাউকে বললে যে মিলন সংঘ খেলার মাঠ বললেই, কয়লাপট্টি মিলন সংঘ খেলার মাঠ বললেই যে কেউ দেখে দেবে। গড়িয়া প্ল্যাটফর্মের ঠিক একদম গায়ে মিলন সংঘ খেলার মাঠ। এখানে আসলে আপনারা দেখতে পাবেন একটা মেলা, ওই মেলার মধ্যেই এই নাগকন্যা কথা বলছে। এখানে আসলে আপনারা দেখতে।
এই মেলাতে ব্রেক ড্রাগন দেখতে পারবে এখানে। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিসের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক।
FM mode. Line in mode. USB driver mode.
এই ব্রেকে আপনারা আসলে চড়তে পারবেন। এই ব্রেকে খুব সুন্দর লাগে চড়তে। আপনারা এখানে আসলে সবগুলো চড়তে পারবেন এই মেলাতে। আরও কিছু আছে, যেমন এই যে বাচ্চাদের খেলার গাড়ি, এই বাচ্চাদের খেলার গাড়ি, এই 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 খেলনা গাড়িতেও আপনারা বাচ্চাদেরকে চড়াতে পারবেন।
এই মেলাটা কবে দিয়ে চালু হলো? আজকে দিয়ে?
ভ্যারাইটিস আইটেমের এখানে এই মেলাতে বসেছে। আরও কিছু দেখতে পাবেন, যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফালুদা।
খেয়ে দেখুন এই মেলায় সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে টেস্টি, মন জুড়ানো, প্রাণ ভরানো, মনের মতো ঠান্ডা জমানো রাজস্থানী ফালুদা।
ফালুদার এটা এখানে আসলে সবাই খেতে পারবেন, খুব সুন্দর জিনিস।
স্বাদে গন্ধে অতুলনীয় রাজস্থানী ফালুদা।
দেখেন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, খুব সুন্দরভাবে।
সপরিবারে খাওয়ার মতো মন মাতানো, প্রাণ জোড়ানো, ঠান্ডা ঠান্ডা কুল কুল রাজস্থানী ফালুদা।
এটাকে আপনারা এই গড়িয়া মিলন সংঘ খেলার মাঠে এটা বসেছে।
রাজস্থানী ফালুদার এই স্টলে পাবেন মনের মতো ফ্লেভারের falooda, mango falooda, 2 in 1 falooda, vanilla, butterscotch.
আপনারা এখানে আসলেই এই ফালুদার খাবারও খেতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই দেখুন ড্রাগন ট্রেন। এই ড্রাগন ট্রেন খুব সুন্দর ট্রেনের মতো। আপনারা এই মেলাতে আসলে ড্রাগন ট্রেনে চলতে পারবেন। এবং এই দেখুন বাচ্চাদের কত সুন্দর খেলনা, বাচ্চাদের বেবি ট্যাক্সি। এখানে আসলে বাচ্চাদের বেবি ট্যাক্সিও চড়াতে পারবেন। কত সুন্দর দেখুন বাচ্চারা জাম্পিং করছে, খুব সুন্দর বাচ্চাদেরকে এখানে সব ব্যবস্থা করে রেখে দিয়েছে। খুব সুন্দর লাফাচ্ছে, কত সুন্দর বাচ্চারা দেখুন। এটা আরও কিছু আছে, যেমন দেখতে পাচ্ছেন এই দেখুন বাচ্চাদের প্লেন। এখানে আসলে এই প্লেনও বাচ্চাদেরকে চড়াতে পারবেন। এখানে বহু কিছু আছে, যারা এখানে আসলে বাচ্চাদের, বড়দের সবার জন্য ব্যবস্থা আছে এখানে এই মেলাতে। এই মেলাতে আসলে আপনারা দেখতে পাবেন আরও বহু কিছু দোকান, যেমন দেখবেন এই যে দেখুন, এই দেখুন এখানে কাপ প্লেটের দোকান।
এগিয়ে আসুন এই
এই দোকানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাপ, কত সুন্দর গ্লাস, কাঁচের গ্লাস।
সব থেকে প্রিয়, সব থেকে লোভনীয় ঠান্ডা ঠান্ডা রাজস্থানী ফালুদা।
এই মেলাতে রাজস্থানী ফালুদা আর পাবেন না কোথাও, তাই রাজস্থানী ফালুদাই খেয়ে দেখুন।
আবার দেখতে পাচ্ছেন হ্যাঁ এগুলো কাঁচের গ্লাস।
প্রতিদিন নিজেরাই পরিষ্কারভাবে তৈরি করা হয় দুর্দান্ত টেস্টি রাজস্থানী ফালুদা।
এখানে প্লেটও পাওয়া যায়, কাঁচের কাপ, কাঁচের প্লেট, আবার কড়ির কাপ, ভ্যারাইটিস আইটেম এখানে আপনারা দেখতে পাবেন।
রাজস্থানী ফালুদা মানে দুর্দান্ত টেস্টি, কারণ প্রতিদিন নিজেরা তৈরি করি, নিজেরাই বিক্রি করি, তাই রাজস্থানী ফালুদাই খান।
খুব সুন্দর দেখুন প্রচুর জিনিস ঝুলিয়ে রেখেছে এখানে। এখানে প্রচুর কিছু দেখতে পাবেন। আরও কিছু দেখবেন, এই দেখুন যেমন হচ্ছে এই ইমিটেশনের দোকান। এই ইমিটেশনের দোকান ভ্যারাইটিস আইটেমের ইমিটেশন এখানে সব রেডি করা আছে, দেখতে পাবেন। আবার দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন চশমা, তারপর দেখতে পাচ্ছেন এখানে বিদেশি টুপি। এই টুপিগুলো এখানে সচরাচর খুব দেখতে পাওয়া যায় না, এগুলো দেখতে পাবেন এই মেলার মধ্যে পেয়ে যাবেন। মেলাতে ভ্যারাইটিস আইটেমের তোমার টুপি। তারপর আবার দেখুন এই দেখুন এখানে ভ্যারাইটিস আইটেমের বহু কিছু এখানে বাচ্চাদের খেলনা নয় এটা, এটা ঠিক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সংসারের যাবতীয় জিনিসও এখানে পাওয়া যায়, যেমন মগ। আবার দেখুন এখানে এটাও ইমিটেশনের দোকান, এখানে মাথার মেয়েদের চুলের বাঁধা থেকে আরম্ভ করে তারপরে এই দেখুন বাচ্চা মেয়েদের চুলের ক্লিপ, মাথার বাচ্চাদের হেয়ার ব্যান্ড, সব কিছু পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন কত ভ্যারাইটিস আইটেমের মেয়েদের ক্লিপ, মাথার চুলের গার্ডার, প্রচুর কিছু এখানে দেখতে পাবেন। আবার দেখতে পাচ্ছেন এখানে অন্য ধরনের একটা জিনিস, দেখুন এই বল গেম, এই বল গেমে এই গেম এখানে এই বলগুলো এমনভাবে সব নাম্বার সেট করা আছে, এই নাম্বারে পড়লে আপনি টিভিও পেতে পারেন। এই যে দেখুন এই গামলা, এই ভ্যারাইটির এই আইটেমগুলো পেয়ে যাবে। যেভাবে বলটা আপনি খেলতে পারবেন সেইভাবে এখানে সব কিছু পাবেন। এই ভাইগুলো খেলছে, দেখুন এরাও খেলছে। ওই যেমন নাম্বার পড়বে সেইভাবে সেই জিনিসটা পাবে। এখানে এটাও পাওয়া, খেলনাটা বসেছে, আপনি দেখতে পাবেন না। আরও এখানে কিছু, এখানে আরও এমন একটা সুন্দর জিনিস বসেছে, দেখুন এই দেখাচ্ছে, এই দেখুন এই বন্দুক দিয়ে এই বেলুন ফাটানো, এই বেলুনগুলো এই বন্দুক দিয়ে বেলুন ফাটায়। শুধু বেলুন ফাটানো নয়, এখানে দেখতে পাচ্ছেন ভেলপুরি, ভেলপুরি, পাপড়ি চাট, এখানে সব রকম কিছু পাবেন। এই পাপড়ি চাট, ভেলপুরি, বাহ খুব সুন্দর তো। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন সব কিছু দিয়ে ভেলপুরিটা বানায়। এই দই papdi chaat, super special mix chaat, প্রচুর কিছু। আবার এই দেখুন এখানে বাচ্চাদের জাম্পিং, দেখুন এই ছোট্ট বাচ্চা এখানে জাম্পিং করছিল, এই নেমে আসছে। এখানে জাম্পিং আরও কিছু দেখতে পাবে। এই দেখুন এখানে চাউমিন রোল, তারপরে এখানে হ্যাঁ এই তো এখানে চাউমিন ভাজা হচ্ছে, রোলও এখানে পাবেন। এখানে প্রচুর দোকানও বসেছে, এখানে দেখতে পাবেন আরও কিছু, যেমন দেখছেন এই দেখুন এই মাঠের মধ্যে দেখো মেলার মধ্যে এখানে কত কিছু এখানে দেখুন, এই যে জিলাপি, খুব সুন্দর জিলাপি। এই যে এখানে এই মেলার মধ্যে জিলাপিও বসেছে, আপনারা এখানে আসলে জিলাপিও খেতে পারবেন। জিলাপি, চটপটি, আরও কিছু গজা, বহু কিছু আইটেম এখানে আছে। এই আইটেমগুলো আপনারা খেতে পারবেন আসলে।
আবার নতুন কিছু, এটা মনে হচ্ছে আলু দিয়ে বানানো হয়। হ্যাঁ, এটা আলু দিয়ে চিপসের মতো খুব সুন্দর একটা জিনিস বানানো হয়। পাচ্ছেন খুব সুন্দর আইটেম, খেতেও ভালো লাগে। আবার দেখুন, এই দেখুন এখানে কাঁচের আইটেম, কাপ প্লেট, আবার ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর দেখতে, কত সুন্দর আইটেম এখানে আসলে।